মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অস্তিত্বকে আমরা ধারণ করি। জন্মলগ্ন থেকে একজন খাঁটি মুসলমান হিসাবে আমরা যারা ইসলামের প্রচারণায় ইসলাম মুগ্ধ হয়ে ধর্মের দোহাই দিয়ে মুসলমানের নবীর উম্মত হিসাবে নিজেদেরকে সমাজের প্রতিটি স্তরে স্তরে আমরা দাবিদার হয়ে থাকি। কিন্তু অত্যন্ত দুঃখজনক একটা কথা আপনাদেরকে বলেই আমি আমার কথা শেষ করে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে ফিরে যাব। নিকট অতীতে আমরা দেখেছি, মন খুলে ইসলামী চিন্তাবিদরা তাদের বক্তব্য মুসলমানের সামনে পরিবেশন করতে দেওয়া হয় নাই। মন খুলে ইসলামী চিন্তাবিদরা নিকট অতীতে নিঃশ্বাস নিতে পারে নাই। মন খুলে নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রকাশনা করতে দেওয়া হয় নাই। মন খুলে আমি আমার ইবাদত, আমার আমল, আমার ইমানের পরীক্ষা আমি জনসম্মুখে দিতে পারি নাই। দীর্ঘদিন আমরা রুষ্ট পিষ্ট ছিলাম, নিয়ন্ত্রণে ছিলাম। আমরা এভাবেও দেখেছি, মঞ্চে এসে আইন শৃঙ্খলা বাহিনীর নেতৃবৃন্দ, কর্মকর্তারা, তৎকালীন নেতৃবৃন্দরা মঞ্চে এসে গলা টিপে ধরেছেন, গলা টিপে তার প্রচারণাকে রুদ্ধ করেছেন। আমরা শাপলা চত্বরেও লক্ষ লক্ষ ছাত্র শিক্ষার্থীদেরকে রাতের অন্ধকারে লাইট অফ করে, বিদ্যুৎহীন করে শিক্ষার্থীদের ওপর নির্যাতনের পুরো রাত্রের কিচ্ছা দেখেছি। এখন সময় এসেছে এদের থেকে বাংলাদেশকে রক্ষা করা। এখন সময় এসেছে এদের কাছ থেকে ইসলামকে রক্ষা করা। এখন সময় এসেছে আমার ধর্ম আমি পালন করার অধিকারকে পরিপূর্ণ করা। আগামী দিনে আমরা সেই অধিকার আদায়ের জন্য আপনাদের পাশে থাকব। আজকের এই গজল সন্ধ্যা সফল হোক, সার্থক হোক। আপনারা মনোমুগ্ধকর এই পরিবেশে আজকের গজল সন্ধ্যা পরিবেশন করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।